তারপরেও
উঠলা খেলে লেগে তাইলে ঘুম ধরছে। হ্যাঁ, এত রাত্রে কয়টা বাজে এখন?
এখন 2টা 2 বাজে।
দেখি টাইম দেখি।
এই যে,
এই যে আসলেই তো তোমার কি এখন ঘুমাইলা না কেন লেগে কও?
এখন রাত বাজে 2টা 3 বেজে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
আমার হঠাৎ করে খিদা লাগছে।
খিদা লাগছে, তুমি বারবার কইতাছো, তোমার কইলাম যাই খাও যাও।
খিদা বলতে হচ্ছে ইর খিদা লাগছে, এটা মনের আর চোখের খিদা। কিন্তু খিদা থুইয়া এমনি ঘুমাইতেও পারুম না, কি জানি খাইতে মন চাইতেছে, নাম কইতারি না। আবার এর মধ্যে কয় কি চালের গুঁড়ি আছে, চাপড়ি খাবো।
না চাপড়ি কথা তো তুমি কইছো, আমি কইছি?
আমি কইছি এই সময় একটু ঝাল ঝাল যদি চাপড়ি হতো খাইতে খুব ভালো লাগতো।
তাহলে একটা কাজ করো গা, ফ্রিজে চালের গুঁড়া আছে না?
হুম হুম
হ্যাঁ, চালের গুঁড়া দিয়া তুমি করো, চালের গুঁড়া দিবা, একটু হলুদের গুঁড়া দিবা, দিয়া কাঁচামরিচ আছে না, কাঁচামরিচ দিবা, আর হলো আমি বলি ধন্যবাদ আছে না ফ্রিজে, ধন্যবাদ দিবা, দিয়া টাস টাস করে বেশি না, চারটা বাজবা, দুইজনে দুইটা দুইটা করে খাবো শেষ।
হুম। আর কথা হচ্ছে আমি বানাতে পারি। হুম। এই যে চোখ লাল হয়ে গেছে,
হ্যাঁ ওকে যাও।
কি কি দিমো ভুলে গেছি।
চাউলের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ।
হ্যাঁ, রুমের লাইটটা অফ করে দিয়ে এসো, রাইজা ঘুমাইছে।
আচ্ছা দিলাম, বন্ধ করে ঘুমাক।
কারণ রাতের বেলা ক্ষুধা থুয়ে চিনিমিনি করা যাবে না।
হুম হুম ছিনিমিনি ছিনিমিনি খেলা বন্ধ।
না, আর আমি এত পরিমাণে বড় লোক যে আমার দুই ফ্রিজ দিয়েও হয় না, এরকম অবস্থা।
হুম হ্যাঁ
ঠিক আছে, এখন এই যে চালের গুঁড়ি,
বাইর করো। হ্যাঁ এইটুকুই আছে,
মানে ওই দিনকে পাটি সাপটা পিঠা বানায় সব ডাস্টবিনে গেছে, পরিমাণটা বেশি হয়ে গেছিল বানানো।
রাখ ভালো হয়েছে, ওইটুকুই করো, দেখা যাক।
কারণ এখন ফ্রিজে যেটা আছে ঝাল দিব না, না ঝাল ঝাল না ছাড়া মজা লাগবো না।
হুম এত কাঁচামরিচ না, দুইটা কাঁচামরিচ দিলেই হয়। তা কি এত আহামরি জাল দিবা নাকি? চারটা বানাইবা মাত্র। ধন্যবাদ আছে না?
হুম, পর্যাপ্ত পরিমাণে ধনে পাতা আছে আমার জামাইয়ের সালাদ এগুলা।
দাও। সালাদ তো খাওয়া না প্রায় 4-5 দিন,
কিসের 4-5 দিন, আজকেই খাওয়াই নাই, তা 2 দিন।
কালকে তো খাই নাই। আচ্ছা যাই হোক, এই যে হ্যাঁ খাওয়ার লেগায় খারাপ হয়েছে।
I ফ্রিজ খুলছে কি এর লেগে, এই যে ওর মাছ আমি এই যে করে রাখছি, এটা একটু ই হোক তারপরে দিয়ে দিব।
হুম ঠিক আছে।
ঠিক আছে, মানে আমাদের সাথে সাথে আরো জড়িত কিছু মেম্বার্স আছে, মাছ, বিড়াল, মুরগি, মানে কুকুর নাই, বিড়াল আছে।
হুম হুম কুত্তা বিলাই। হুম
তো আমাদের রান্নাঘর সবাই স্কিপ করবেন, কারণ রাতের বেলা খাইয়ে
খায়ালে এমনি।
এইভাবে রাখা হয়েছে।
হুম
এগুলো এখন জুসনা আপা আসলে সকালবেলা ক্লিন করবে, তার আগে আর ক্লিন হচ্ছে না। এই যে চাও খাইছি কিন্তু আমরা, আমাদের মানে রাত হলে এই ব্যায়াম জীবনও যাইতো না।
ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে।
ওরে কি কোনো খাবার দিবা তুমি? পিছে পিছে ঘুরতাছে খাবার লেগে, ওই দেখো ওই যে উঠতাছে, দেখছো?
হুম, অবশ্য অবশ্য ওকে খাবার দিয়ে আগে ওরে ক্যাট ফুড খাবে না তো, ওর আগে আমি ঠান্ডা করে থুয়ে আসি।
ক্যাট ফুড তো দেওয়া আছে, ক্যাট ফুড খাবে না। ওরে কটা মাছ দাও নাকি?
এত ঠান্ডা খাওয়ানো ঠিক নয়। দেখো এই দেখো দেখো দেখো,
এই ওর ঠান্ডা দিও না, পেটে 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 বাবু আছে, ঠান্ডা খেলে ঠান্ডা লাগবে, একটু একটু হিট দিয়ে দাও চুলায়।
এখন ও এটা হিট দিলে পুড়ে যাবে, এটা সিদ্ধ তো, ও তো ঝোল খায় না, বুঝছো? ও এখন অভ্যাস আছে অবশ্য, কিন্তু খাওয়ানো ঠিক না। আজকে আমি একটু দিই, কারণ নিজেদের আগে সবচেয়ে বড় হলো। দেখছো দেখছো অবস্থা।
খাওয়ার লেগে কেমন করতেছে, রাতে 2টা বাজে 2:30 বাজে, ওর খিদা লাগছিল মনে হয় আর আগেই।
আর ও আসো না, ও ক্যাট ফুড খাবে না, ও খাবে হচ্ছে মাছ।
মাছ
ওর মাছ হচ্ছে সবচেয়ে ফেভারিট।
লাইটটা জ্বালাই দাও। হ্যাঁ যাও যাও, তুমি তোমার কাজে প্রসেসিং এ চলে যাও।
খাও খাও, তুমি আইসা আমারে ডিস্টার্ব করবা না, তোমার আগে আমি ঠান্ডা করলাম।
কালাই কো কালাই,
কালার কালা কোনে আছে, কালার কোনো টাল হয়ে আছে, আল্লাহ জানে মাবুদ জানে।
কোন জায়গায় টাল হয়ে রয়েছে তার কোনো ঠিক নাই।
আসলে কি দেখেন, আমার স্বামী পেঁয়াজের ঝুড়ির মধ্যে আইহন থাকে।
আমার মোবাইল চার্জে না, আমার তো যে 3 পোটের চার্জার না, আমার ঘরের ভিতরে
হাই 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 হাই, এগুলা দেখাইও না, এগুলা আমার সিক্রেট।
ওটা মৌলিক জিনিস তোমার পান,
এইটা হচ্ছে আমার
পান ওটা মানুষ সবাই জানে তুমি যে পান খাও।
জানে, তাই বলি এইভাবে ওপেন এটা দেখানো যাবে না। আমি কি জর্দা খাই না খাই এটা তো মানুষকে দেখানো ঠিক।
খাও খাও খাও, জর্দা খাও, পান খাও, চুন খাও, খালি খড়টা খাও না।
মোরা কই দেখো তো, না খড় খাই না, এমনি এমনি আমার লাল।
যেটা ভালো সেটা খাও না, যেটা ক্ষতি সেটা খাও। খড় ভালো জিনিস, কিন্তু চুন আর জর্দা খারাপ।
বুঝলাম না আমার মোরা কই, মোরা
হ্যাঁ রান্নাঘরে আছে নাই, এই চেয়ারের ভিতরে রাখছো নি দেখো,
নাই রান্না করে পোলাপান এই যে এই ঘরে।
পাইছ?
আমার বাচ্চা আল্লাদের ঘর তো কোনো কিছু ঠিক থাকে না।
কাটতে হবে ভিডিও, কাটতে হবে ভিডিও।
কে
যাই হোক কইছে
আল্লাহ মাবুদ।
শুরু করে দেওয়া এখন আল্লাহর হস্তে।
এখন কি জানি এই রাত বিরাতে এগুলা খুব একটা বাজে জিনিস।
তোমার লাগছে খিদা, তুমি বালা জানো।
খিদার জন্য না, আমার ঘর যে পর্যাপ্ত পরিমাণের খাবার আছে, থাকলে কি হবে, সব জিনিস তো আর রেডি পাওয়া যায় না।
এটা অবশ্য ঠিক আছে, রেডি পাওয়া যাবে, নিজেরটা নিজের বানাই খাইতে হইব,
রাতের বেলা এগুলা খাবার তো রেডি করে রাখা যায় না, বুঝো নাই?
রেডি করে দিব কে? শেষ করে এই যে হ্যাঁ খাইতাছে, কুটুর কুটুর করে খাইতাছে, খাক ঠিক আছে। তুমি একটু মোটামুটি প্রসেস করো, তারপর আইতাছি আমি।
আচ্ছা,
কান্দো কে, কান্দো কে, ঘটনা কি, কান্দাছো কে?
আহ পেঁয়াজের যে পিনিক চোখ দিয়ে বাড়িয়ে যাচ্ছে, বাবারি বাবা।
হ্যাঁ পিঁয়াজ কাটলে কানতে হয়, এটা বুঝতে হবে তোমার সবসময়।
এটা হচ্ছে ই করে দেওয়া যাবে না, এটা হচ্ছে ই করতে হবে, বাটনের মধ্যে ডলে দিতে হবে ইয়া মরিচ, না ছাড়া এটি দাঁতের মধ্যে বাজবে,
কি পিঁয়াজ? না না ওটি আলাম আলাম দেওয়া যাবে না তো, একটু মানে হ্যাঁ
মজা লাগবো না।
একটু জাল জাল না হলে কিন্তু খায় মজা পাইবা না।
না না, আমি হলো বগুড়ার মাইয়া, হ্যাঁ, এগুলা খাইয়ে আমার অভ্যাস আছে।
এই দইনা পাতা সহ একটা ওই যে মরিচ আছে না, একটা ডলা দাও। হ্যাঁ,
ধনিয়া পাতা সহ কুচি করে কাটে দিলে ভালো হবে।
কি ধনিয়া পাতা?
এটা? হ্যাঁ।
আচ্ছা, তোমার যেমনি ভালো হয় তুমি অমনি করো, খাইবার মন চাইছে তোমার তুমি করো, আমি একটু পরামর্শ দিলাম আর কি।
না না, বাটতে আসছে ওই গুঁড়া করে দিলে ভালো হবে।
এই খাওয়াই নাই তোর ফুলরে ফালায় ফালায় খাইতাছে কালা করে।
তুই একটা কি জানো না, শীত পড়ছে দেখে জামা গায়ে দিয়ে দিছি, এই জামা পরে সামনের দিকে হাঁটা বাদ দিয়ে উল্টা করে হাঁটে।
এই ধনে পাতা একটু গুলা বড় বড় পিস হয়ে গেল। হ্যাঁ,
হ, হাত দিয়ে ই করে দিমুনি, মুসরাই দেবনি। তো
ঠিক আছে। আজকে পেঁয়াজগুলা কি বড় বড় করে দিছো?
ঝুড়ি ঝুড়ি করছি।
পেঁয়াজ কি করে ঝুরি ঝুরি করা লাগে কিন্তু। ঠিক আছে, আর দুই এলে ভালো করে। কি এখন কি কান্দা শেষ হয়েছে?
না, এই যে এটা কাটা কুটা শেষ করলাম।
বাটবা?
হ্যাঁ, এই যে আস্তে আস্তে মরিচ চাপড়ির মধ্যে দিলে ভাল লাগবো না,
কি বাটন থেকে ডলা দেখা
এই বাটনের মধ্যে ডলা দিলে
পাও দিছো কে?
না, শক্তি করে না ধরলে ঢেকর ঢেকর করবো, হাত দিয়ে ধরলেও হয়,
কি জিনিস রে, সেই একটা যন্ত্র আবিষ্কার করছে তোমার উত্তরবঙ্গের মানুষ।
কিন্তু এটার মধ্যে সবাই বাটতে পারে না, যাগর অভ্যাস আছে।
বাংশ কেমনে সাইড দিয়া
পড়ে গেছিল হাতের থেকে,
আটা কিনে আনতে হবে নতুন।
এটাই চলুক, এটা পাইকে গেছে গা, এই বাটনই পাইকে গেছে।
রে মরিচ রে, ঠেক ঠেকা মরিচ হয়ে গেছে গা।
বিশেষ করে এটা রংপুরে বেশি ব্যবহার করে।
জাল হইব রে, সেই জাল হইব দেখো।
না, মরিচ এত বাড়তি না তো।
আচ্ছা, ওটা মরিচ করে তারপরে লাই করো। মিক্স করা হয়ে গেছে গা।
হ হ,
হ্যাঁ, পেঁয়াজ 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 মরিচ কি এক লগে ধনে পাতা ডলা দিলা নাকি?
না না, ধনে পাতা না, কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ আর লবণ দিয়ে একটু ই করে নিলাম।
চাপটা কিন্তু বাজবা একবারে কড়া করে বাজবা কিন্তু, মসমসা করে কিন্তু জানি, রুটির মতন আটা আটা জানি না হয়।
হ্যাঁ, পাতলা করে বানাতে হবে,
এই এত না এরই কত দিছে, আদা রসুন কমাই দশ গন্ধ করবো।
পরিমাণ আছে না, কয়টা বানাবো সেই বুঝছে। আটার প্যাকেটটা কো
আটার প্যাকেট লো নাই, লয়ে গেছে তো মনে হয়, রান্না করে আনছো। এই যে উপরে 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 মিক্স করো, মিক্স করো।
আনছি,
সবটি দিবা?
কয়টা হইব মাত্র?
আল্লাহ জানে কয়টা হইব, তুমি ভালো জানো। এনে এক বল হয়ে যাবো গান পানি দিলে।
অর্ধেক থুয়ে দিব, সকালে বানিয়ে খাবো, আর আমরা এখন খাইবো শেষ।
লবণ দিছ?
লবণ দিছি, এক চিমটি হলুদ দিব।
হ্যাঁ, হলুদটা একটু হলুদ হওয়ার লাগে, আর হলুদ না হলে দেখতে সুন্দর লাগে না। হ্যাঁ,
তারপরে যাকে বলে আর কি
জাগাই তো রে, তোমার বেসিনটা দেখছো, বেসিনটা সব কি ভরা একবার পুরা বেসিনটা।
হ্যাঁ, এই যে আজকে ধোয়া পাগলা করিনি তো, আসলে ঠান্ডার দিন তো। অবশ্য অনেকে আবার ভাবতে পারে কাজের মানুষের জন্য জমায়া রাখছে। সত্যি কথা বলতে কি না, সত্যি কথা বলতে কি, আমি আমার বাসায় যাই আছে তাক দিয়ে আমি থালা বাটি এতটা বেশি পরিষ্কার করাই না।
খাইয়া লইয়া চিতপটাং শীতের দিন।
থালা বাটি আমি নিজের হাতে
আরো দাও একটুখানি।
পরিষ্কার করতে বেশি পছন্দ করি। এই যে আব্বু, সত্যি কথা আমার
ভেজিটেবলটা সবজিটা বেশি হয়ে গেল, পেঁয়াজ ধনে পাতাটা নাকি?
না, পাতলাইব না রো।
হ্যাঁ হ্যাঁ
এডি তো দাঁতের নিচে পড়বো, ভাল লাগবো। ওই যে হাবিবা বানাইছিল, তুমি খাইয়া মজা পাইছো তো, গরম খাইলে আর মজা পাইতা।
ঠিক আছে, মাখাও তাড়াতাড়ি।
পানি
হয়ে গেছে, মিক্স করা হয়ে গেছে তোমার? দেখি কেমন হয়েছে। হ্যাঁ একবারে জাল হইব রে সুমু, সেই লেভেলের জাল হইব।
জাল না হলে চাপড়ি খেয়ে মজা পাবা। এখন চিন্তা করতেছি ফ্রাই প্যানে দিব না তাওয়াই দিব।
না না, ফ্রাই প্যানে মসমস হইব না, তাওয়া। ফ্রাই প্যানে তো পুড়ে না, বুঝো নাই? একটু নিচ দিয়ে তোলে পোড়া না হইলে তোমার চাপড়ি খাই মজা মজা আছে। চাপড়ির মজা তো একটু পোড়া পোড়া হইব নিচ দিয়া, ভাজা ভাজা হইব আর কি।
আসলে এই রাতের বেলার খাওয়ার মজাই অন্যরকম।
কিছু কিছুটা সময় আর কি এগুলা খুব একটা এনজয়েবল। তেল দিও না কিন্তু বেশি।
না, হালকা তেল দেওয়া লাগবে না।
তেল দেখা না, না তেল দিবা না, তেল তেল মুই চালাও।
না, এতটুকু তেল লাগবেই, একবারে তেল ছাড়া মজা লাগে না।
তুমি খাও, আমার যেটা বাইজে দিবা না, একবারে তেল ছাড়া।
হ্যাঁ, তেল ছাড়া দিব, দিবই না তোমার দাঁত তেল জিরো।
হ্যাঁ
ছেলে মানুষের একটা স্বভাব কি জানো, ছেলে মানুষ মাইয়া মানুষের মধ্যে নাক গলায়।
না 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 না, চাপড়ি তোমার তেল ছাড়াই মচমচাই।
হ্যাঁ,
ওই পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ আছে বুঝছো, পল্লী বিদ্যুৎ ভর্তা দিয়া, অনেক রকমের ভর্তা দিয়া
ঠান্ডা ছাইরা তো
দিছি। সেটা আছে রে,
তেলের মধ্যে মনে হয় পানি ছিল।
পানি পানি ঢুকছিল মনে হয় নাকি,
হুম,
পাতলা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, চুলাই দিলে আবার ভাঙবো না তো, চালের গুঁড়ি তো ডাইরেক্ট একটু ময়দা দিব,
হুম না না, হুম তুমি ভালো জানো।
যদি ভাঙ্গা যায়।
ভাঙবো কে, ভাঙবো কে লেগা?
এই যে
তেল দিছো তো, তেল না দিলে ভাঙতো না, তেল না দিলে একবার লেগে গেত।
আচ্ছা, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ।
একটা দিয়ে দেখো, ওইসে জানা মোটা করো না, পাতলা পাতলা। পেস্টটা বেশি হয়ে গেছে বাইরের লোক দিয়া এখন ডাইকা দাও, পাতলা করে দিয়া।
এসো, এই যে পেঁয়াজের বেশি পেঁয়াজের কারণে ভেঙ্গা ভেঙ্গা যাবো গা, দেখো তুমি ডাইকা দাও এখন।
আচ্ছা, পেঁয়াজ কমানো যাবো, সমস্যা নেই।
এত পেঁয়াজ দেয় না তো, দেখো যাই হয়েছে, বানাও তোমার মতন করে তুমি, দেখি কেমন হয়। হয়ে গেছে
দিলাম তো আল্লাহ ভরসা।
প্রথমটা
হ্যাঁ,
কেমন হয়েছে?
এই যে
নিচে হ্যাঁ,
উল্টে দিব।
তুমি যেমন খাইবে এটা তো তোমার লেগা, উল্টাই দাও। হ্যাঁ, উল্টাই না দিলেও চলতো আর কি, কিন্তু লেগে গেছে তেলের কারণে।
আপনারা আমি কয়টা পেঁয়াজ কমাইয়া দিয়া শুকনো শুকনো করে চাপড়ি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তেল ছাড়া, তেল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে এই যে এই পেঁয়াজগুলো আছে না, এই যে এরকম করে নিতে হইব।
হ্যাঁ কমাইলো। হ্যাঁ, জাল হইব রে, সে ব্যাপক জাল হইব, দেখো তুমি।
এই যে
হয়েছে। হ্যাঁ, আর উঠান, আর উঠান, আর উঠান, হয়েছে।
না, আর একটু উঠাই। এই যে আমি তেল দিয়ে খাবো, এই জন্যে আমার হচ্ছে এটা আমি তেল দিয়ে ভাজলাম, আর একটু তেল দেব।
খাও, তেল দেওয়ার সমস্যা নাই।
আমার আবার
এক একজনের মুখের স্বাদ এক এক রকম।
যেটা হচ্ছে খুদ একদম পাটায় বাইটা খুদ যেটা করে না, ওইটা একদম হচ্ছে আমাদের উত্তরবঙ্গের মানুষ ওটাকে কয় ঝালুয়া পিঠা। ওই ঝালুয়া পিঠার কোনো ই হবে না, তেল হবে না, একদম খটখটা শুকনো হবে, ঝাল ঝাল হবে। ওইটা আবার আরেক স্বাদ। আর এই যে এই চাপড়িটা আমার বেশি, হ্যাঁ এই তেলেরটা আবার বেশি ভালো লাগে, কিন্তু মশমশা করে ভাজা লাগবে।
আরেক স্বাদ। হ্যাঁ,
আর এটার মধ্যে পেঁয়াজ বেশি দিলে আমার কাছে বেশি ভালো লাগে, এই তেলের চাপড়ি। আর যেটা শুকনা চাপড়ি এটা বেশি পেঁয়াজ দিলে ই হয় না।
হইলে হইছে, তোমার খাওয়ার মতো স্বাদ তুমি খাও, তোমার যেমনি খায় মন চায়।
মানুষের মন কখন কি চায় কেউ জানে না, তাই না?
হুম হুম
এই এখন মানুষ দেখো, ঢাকা শহরের মানুষ খুব কমই জাগ না, ঘুম।
কেউ নাই, সব ঘুম।
খালি আমরাই ইঁদুর মুখীরা মনে করো টুক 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 রাত্রে ইঁদুর কাপড় কাটে না, আমি করে দশা হয়েছে।
হুম
এটা উঠায়, হ্যাঁ?
উঠে লাও।
আমারটা হয়ে গেছে।
আর তাওয়ার তেলটা মুইসা দিও, ওই তেলের ভিতরে দিও না, মুইসা দিও, নাহলে মসমস হবে না, এরকম ক্যাত ক্যাত হইব। হ্যাঁ, ওটা তুমি খাও।
আমারটা হয়ে গেছে।
হ্যাঁ, তাওয়াটা মুইসা দাও। হ্যাঁ,
এটা হচ্ছে আপনাদের প্রাণপ্রিয় রানা ভাইয়ের হচ্ছে, এটা হচ্ছে রানা ভাইয়ের চাপড়ি।
রানা ভাই, বেশি আর দিও না, দিও না, বেশি আছে, মোটাই দেবো।
এটা হচ্ছে রানা ভাইয়ের চাপড়ি। রানা ভাইয়ের বউ আমি, রানা ভাইয়ের বউ, তার জন্য চাপড়ি বানিয়ে দিচ্ছি।
পাতলা করো। হ্যাঁ, এর স্টাইলটা আবার একটু
এটা কিন্তু ঢেকে কোটা আটা, যার জন্যই দেখো ফুল উঠে গেছে।
দেখি করছে কেটা।
এটা হচ্ছে জ্যোৎস্না আপার বাড়ি থেকে আটা আসছিল।
আচ্ছা, ডাইকা দাও,
বিসমিল্লাহ, এখন তোর আম্মুরটা শেষ।
খাও তুমি।
বাবা কি গরম। বিসমিল্লাহ।
লবণ দিছিল ঠিক মতো? লবণ দিতে হলে না হয়।
লবণ দিস.
লবণ হয়েছে? হ্যাঁ, দেখি একটু। চলে, তেলের লেগে ভালো লাগে না,
হ্যাঁ
তেল না দিলে ঠিক আছে।
সেই হয়েছে। এর মধ্যে পেঁয়াজ বেশি হয়েছে তো, গরম, প্রচন্ড গরম।
আর তেল দেবে না, তেল ছাড়া খাইও।
আমার এমনি স্বাদ লাগে
যে পরিমাণ জাল মনে করছিলাম ওই পরিমাণ জাল হয় নাই,
না, কইলাম না মরিচ এতটাও ই না,
কিন্তু মরিচ শীতকালের মরিচ তো। আর ওইবারে উঠো ডাকো,
খুলে রাখি এখন
খুলে রাখো। হ্যাঁ, উঠাইও না কিন্তু
না। মানুষ ঈদ যায় কি খাইয়ে আসে? 300 ফিট যে হাঁস।
চাপটি।
হুম
ওরা তো প্রফেশনাল ভাবে বিক্রি করে না, ওগোটা অন্যরকম।
হুম আমরা কি খাই বাসায় বসে বসে বাঁশ।
কি না কি মিলায় না মিলায়, কিন্তু খাবার তো মজা হয়, মুখরোচক হয়।
ওই যে
বাসার খাওয়ার মজা কম হইলেও বাসার জিনিসটা ভাবি আলাদা।
ওই যে ঝাল দেয় বেশি, এটার পিনিকে খাও তো, এই জন্য খালি খাইতেই মন চায়, খালি ঝাল গলার মধ্যে জলে ঝাল।
স্বাদ স্বাদ বোঝা যায় না। ঠিক আছে,
ফাটে গেল।
ফাইটা যাবে তো, খালি চাইল না।
উল্টায় না।
কে না উল্টে দিলে কেমনে খাবা?
অমনি ওইটা মজা হইব। হয়েছে, দিছে, উল্টাইছে উল্টাইছি।
এই পিঠ না ভাজলে।
চুলা কমাই দাও।
নিজে খাবে মসমসা কিন্তু।
উঠতাছে, অন্য একটা প্লেটে, অন্য একটা প্লেটে উঠাও।
কে হইছে?
হ্যাঁ।
মসমসা হয় নাই তো।
হুম, এর চেয়ে বেশি মসমসা হইব না তোমার বাসায়।
কে হয়তো।
এটা ওই যে আমি শীতের পিঠার খামির বানাইছিলাম না কেমনে? হ্যাঁ, অমনে বানান লাগবো।
হ্যাঁ, তোমাকে অমনি সাপড়ি বানিয়ে দিও।
না, আমি ওই তেলালা খাম না, আমি এমনি দিছো এমনি এটা খায়া দেখি কেমন হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সাপড়ির চেহারাই না।